ছুরি এটা আস্তাটা আপনার 750 টাকা কেজি আস্তাটা। এটা আপনার 450 টাকা। সুন্দরী আপনার 450 টাকা কেজি। এটা 300 টাকা কেজি। সাদা আপনার 900 টাকা কেজি। এটা আপনার 700 টাকা কেজি।
আজকে কত এটা?
এটা আপনার 550 টাকা কেজি। এটার প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা কেজি। এটা আপনার সেপা, সামুদ্রিক ফুডের সেপা। এটা আপনার 220 টাকার মতো প্রাইস আছে, আমরা 150 টাকার মতো বিক্রি করি। অরিজিনাল যেটা রূপসাদা হবে, এটা দুই পাশে দুটো এরকম ফুল থাকবে, যেটা অরিজিনাল হবে।
হুম, আচ্ছা,
রূপসাদা, এগুলো কালো সাদা, এগুলোর দাম কম আপনার 900 টাকা কেজি।
কালো সন্ধ্যা। দর্শক, কক্সবাজারের বড় বাজার থেকে আজকের আরেকটি ভিডিও আমরা চলে আসছি আনোয়ার মোল্লা শুটকি আড়ত, যেখান থেকে আমার এক ভাই আছেন যিনি আপনাদেরকে শুটকির পাইকারি দাম জানাবেন। আর চাইলে কুরিয়ারের মাধ্যমে আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখন কক্সবাজারের শুটকি নিতে পারবেন, তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ আমরা পাঠাই, কুরিয়ার পাঠাই।
আচ্ছা ভাই, আপনারা তো খুচরাও বিক্রি করেন, পাইকারিও বিক্রি করেন।
হ্যাঁ আমরা পাইকারি বিক্রি করি, খুচরাও বিক্রি করি। আমাদের
আচ্ছা, ভিডিওতে কি দাম দিবেন, পাইকারি দাম দিবেন না খুচরা দাম দিবেন?
পাইকারি নিলে তাদের জন্য পাইকারি হিসাব, যদি কেউ আধা কেজি নিলে তার পাইকারি হিসাব হবে না, যারা বেশি নেয় তাদের জন্য পাইকারি হিসাব আর কি।
আচ্ছা, কোয়ান্টিটি নিলে তখন দাম কমবে বাড়বে এই অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এরকমই।
আচ্ছা যাক, তাইলে আমরা আজকে পাইকারি রেটটা দিই, যখন নিবে তখন ইনশাল্লাহ হয়তো একটা অ্যাভারেজ করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো শুরুতে কি দেখাবেন?
শুধু দেখতে পারেন চিংড়ি, কাসকি এগুলো।
আচ্ছা, এই চিংড়ি, চিংড়ি দিয়ে শুরু করি। চিংড়ির দাম কত?
চিংড়ি এটা আপনার, এটা 800 টাকা। আবার এদিকে একটা আছে, এটা 750 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা মানে 750, এটা হলো 800।
জি, এর থেকে কম হচ্ছে এটা।
এর থেকে কমে কি আছে? এটা এটা কত?
এটা আপনার 450 টাকা।
আচ্ছা, কেউ তো আমাকে এরকমই দিলেন, এগুলোর মধ্যে যে 400 450 টাকার মধ্যে দিলেন,
না এগুলো বালি হবে ভাই, তাহলে এগুলো খাওয়ার মতো ভালো হবে না, খাওয়া যায়।
ভালো হবে, খাওয়া যাবে না? আচ্ছা, আপনারা কি এখানকার স্থানীয়?
হ্যাঁ আমি আমার এখানকার স্থানীয়।
আচ্ছা, তাহলে ভাই আপনার কাছে কিন্তু আমি অবশ্যই একটা দাবি করতে পারি, আপনার মেহমান হিসাবে যারা এখানে আসবে mainul ভাইয়ের ভিডিও দেখে, তাদেরকে এই ভিডিওতে যে দাম দিবেন সেই দামে মাল দিতে হবে।
অবশ্যই অবশ্যই
আর ভিডিও কলে কেউ দেখতে চাইলে দেখতে পারবে।
অবশ্যই দেখতে পারবে।
আচ্ছা, তাহলে এবার একটু অন্য আইটেমে যাই। এটা কি?
এটা আপনার ফেওয়া বাঁশপাতা।
বাঁশপাতা।
জি, এটা আপনার 700 টাকা কেজি।
কত ফেবো এটা? এটা কি ভালো শুকনা নাকি এখন একটু ভিজা ভিজা আছে?
না এগুলো এটা 12 শুকনা, এটা 12 শুকনা।
হ্যাঁ,
এটার মধ্যে বীজা হচ্ছে এটা আপনার, বীজা হচ্ছে এটা।
আচ্ছা, এটা ভিজা বেশি, এটা কালারই বলে দিচ্ছে ভিজা আছে।
হ্যাঁ এটা বীজাটা, হ্যাঁ এটা বীজাটা।
হ্যাঁ ঠিক আছে, এটা তাহলে 700 টাকা বললেন।
জি, এটা সুন্দরী মাছ।
আর এই যে এখানে আরেকটা আছে, এটা সুন্দরী কত?
এটা সুন্দরী আপনার 450 টাকা কেজি।
আচ্ছা, আপনার এখানে সব মাছেরই একটু ভালো দাম দেখতে পাচ্ছি, কারণ কি?
আমরা নিজেরা শুকাই, তবে সবসময় চেষ্টা করি যে কোনো কেমিক্যাল না দিয়ে বা লবণ ছাড়া শুকানোর জন্য। আমাদের নিজেদের শুটকি পলি আছে, শুটকি মহল আছে, চেষ্টা নাজিরহাটে, যেটা পুরো বাংলাদেশের বৃহত্তম শুটকি পলি, যে নাজিরহাট যেটা বলে, ওইখানে আমাদের শুটকি পলি আছে।
আচ্ছা, এটা কোথায়? নাজিরহাটে। এটা কি কক্সবাজারেই পড়ছে?
হ্যাঁ কক্সবাজারে, যে কক্সবাজারে।
আচ্ছা, তাহলে এটা বোঝা যাচ্ছে অনেকে নাজিরহাটে যেতে চান, আপনারা বলেন যে ওখানে, তবে ওখানকার ওনাদের দোকানগুলোই ওদিকে মূলত আড়তরা থাকে, মানে ওখান থেকে শুকায়।
হ্যাঁ হ্যাঁ আমরা ওইদিকে শুকাই, আমাদের শুটকি পলি আছে ওইদিকে।
আচ্ছা, শুকায় আর কি, ঠিক আছে।
জি,
তারপরে এইটাতে আসি আমরা।
এটা কত?
এটা হচ্ছে আপনার মলয়া, যেটা চকলেট মলা বলে বড়টা, এটার দাম আপনার 850 টাকা। এটার মধ্যে আরেকটা আছে আপনার 700 টাকা কেজি।
700 টাকায়। পার্থক্য কিন্তু কোয়ালিটিতে।
হ্যাঁ, কোয়ালিটিতে পার্থক্য আপনার।
আচ্ছা, এখানে অনেক রকমের মাছ দেখতে পাচ্ছি। চাঁদা কত এটা?
এই যে সাদা মাছ আপনার, এটা 300 টাকা কেজি।
300 টাকা। এই যে এখানে প্যাকেটের ভিতরে সারি সারি দেওয়া, এই চান্দা কত?
এ কালো সাদা, সাদা আপনার 900 টাকা কেজি।
900 টাকায়, 900 টাকা কেজি।
জি।
আর এখানে যে দোকানে ভরপুর আইটেম দেখতে পাচ্ছি, এগুলো কত করে? এগুলো
এটা সুরমা মাছ, এটা আমরা সুরমা মাছ বলি, আমরা চাপা মাছ বলি মূলত, আপনাদের ওদিকে লোকেরা পর্যটকরা এটা সুরমা মাছ বলে।
হ্যাঁ, সুরমা মাছ বলে, হ্যাঁ।
এটা আমরা যেটি ভালো কোয়ালিটি হয় 800 টাকা বিক্রি করি, যেটা একটু দুর্বল কোয়ালিটি হয় 700 টাকা বিক্রি করি।
কিন্তু কথা পরিষ্কার, আমার কথা হলো পরিষ্কার বলবো ভাই, আপনার ভালো লাগলে আপনি আমার কাছ থেকে নেন, তাই না?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যেটা ভালো কোয়ালিটি, যেটা ভালো মানে ওটা 800 টাকা বিক্রি করি, যেটা একটু দুর্বল কোয়ালিটি এটা 700 টাকা বিক্রি করি।
আচ্ছা ভাই, আমি তো আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা চাচ্ছি না, আমি শুধু এটা চাচ্ছি যেন আপনি একুরেট সার্ভিসটা আমার কাস্টমারদেরকে দেন।
অবশ্যই অবশ্যই।
তো ভাইয়ের নামটা একটু যদি বলেন।
আমার নাম হচ্ছে শাকের ভাই, মোহাম্মদ শাকের।
হ্যাঁ,
দোকানে অল টাইম আমি তাকে, আমাকে আনোয়ার মোল্লা শুক্তিয়ার, আনোয়ার মোল্লা হচ্ছে আমার বড় ভাইয়ের নাম।
দোকানের নাম? আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। আমাদের একটু এই যে চিংড়িটা, এটা একটু দেখাবেন, এটা কত করে?
চিংড়ি এটা হচ্ছে যেটা কুতুবদিয়া চিংড়ি বলে আর কি, এটা খ্যাঙ্গুইসা বলে। এটা এক বত্তার জন্য, এটা তরকারির জন্য, এটা তরকারি খাওয়া যায়, বত্তাও চলে।
আচ্ছা,
এটা আপনার 700 টাকা কেজি।
700 টাকায়।
জি
আচ্ছা, এটা হলো একেবারে মানে হচ্ছে ছোট ছোট, কি বলে এটাকে?
হ্যাঁ, কাসকি মাছ, এটা কাসকি মাছ, এটা আমার 550 টাকা কেজি এটা।
কাসকি। কাসকি, হ্যাঁ, কাসকি কত এটা? 550 টাকা।
জি
এটা তো একটু ময়লা টয়লা আছে, তাও দাম একটু বেশি মনে হচ্ছে না ভাই?
না,
দাম যেটা বলতেছেন একটু কমানো সম্ভব না আসলে?
এই যে এটা একবার পরিষ্কার আছে, এটা একবার পরিষ্কার, চাইলে এটা নিতে পারেন, ওইটাও সেম দামে রাখা যাবে, 550 টাকা রাখা যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। আমাদের কিছু লইটা দেখান।
লোটটার মধ্যে এটা হচ্ছে যেটা রাঙামাটির বলে আর কি, যেটা সুন্দরবনের রাঙামাটির বলে, লোটটার মধ্যে এটা বিগ সাইজটা সবচেয়ে বড়টা এটা।
হুম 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 আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
জি, তবে এগুলো দাম আর একটু কম ছিল, এখন একটু দাম বাড়তে আপনার।
আচ্ছা, দাম বাড়তে আবার শীতে কমে যাবে নাকি?
এটা হচ্ছে বার্মিজ, যেটা পেট কাটা বলে, নারীগুলো ওয়াশ করা, বাসায় নিলে কিছু ওয়াশ করা লাগবে না, 1 কেজি নিলে কেজি পুরোটা খেতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 1250 টাকা কেজি।
1250 টাকা, 1200, ঠিক আছে।
জি, এটা হচ্ছে যেটা বার্মিজ পেট কাটা বলে এটা।
তারপরে
আবার এটাও আপনার রাঙামাটিরটা, রাঙামাটির মধ্যে এটা আর ওইটা হচ্ছে আরেকটা উন্নত কোয়ালিটি, এটা আপনার 1100 টাকা কেজি।
হ্যাঁ, 1100 টাকা, ঠিক আছে।
জি,
পাশেরটা?
পাশেরটা এটাও রাঙামাটিরটা, এটা মিডিয়াম সিস্টেম, এটা আপনার 750 টাকা কেজি।
হুম, আচ্ছা, এবার আমরা একটু ছুরিতে চলে যাই।
জি,
এগুলো কত করে ছুরি শুটকি যদি আমরা দেখাই?
ছুরি এটা আস্তাটা আপনার 750 টাকা কেজি আস্তাটা।
আস্তা 750 টাকা।
জি,
কয়েকটাই তো মানে কয়েক রকমের ছুরি তো আপনার এখানে আছে।
অনেক রকমের হয়, যেমন পাড়া আছে, আবার পাড়া এদিকে আছে, দোকান ভর্তি শুরু শুটকি আছে, শুরু শুটকির কোনো অভাব নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আমার মনে হয় আপনারা ধারণা পেয়ে গেছেন কোনটা কেমন দাম আছে না আছে, এই বিষয়ে আপনারা অবশ্যই জানতে পারবেন ভাইয়ের কাছ থেকে ভিডিও কলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। এটা কি আইটেম ভাই?
এটা আপনার সেপা, সামুদ্রিক পুটির সেপা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুডির সেফা, তাই তো?
পুটির চাপা। জি, এটা আপনার 1 কেজি 400 টাকা, দুই প্যাকেট 1 কেজি, 1 কেজি 400 টাকা, হাফ কেজি 200 টাকা।
এটার দাম হাফ কেজি নিতে চাইলে 200 টাকা।
জি, এটা আপনার, এটা শীতল চাপা আপনার,
আচ্ছা, তারপরে এটার দাম?
এটার দাম কেজি 400 টাকা, হাফ কেজি 200 টাকা।
আচ্ছা,
আবার বালা চাপ আছে, একবার উন্নত মানের একটা বালা চাপ আছে, এটা বড় বাজারে কারো কাছে নাই, অন্যান্য কোয়ালিটিগুলো দু একটা দোকান থাকে, এটা অগ্রিম টাকা দিয়ে কিনতে হয়, তবে 2-4 5-10 টাকা বাড়াই দিয়ে কিন্তু অন্য অন্য বালাচাগুলো চাই।
হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ, মানে অগ্রিম টাকা দিতে হয় কেন? আপনার কাছে অ্যাভেলেবেল থাকে না?
না, এটা হচ্ছে আমার কাছে থাকে না, এটা কোয়ালিটি ভালোর জন্য এটা অগ্রিম টাকা দিয়ে কিনতে হয়, এটা কোয়ালিটি সবচেয়ে ভালো আপনার।
ও তাই।
জি, এটা আপনার 220 টাকার মতো প্রাইস আছে, আমরা 150 টাকার মতো বিক্রি করি এটা।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন? 150 টাকার মধ্যে বিক্রি করে থাকেন।
জি, আবার
ওকে, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো আর কি আইটেম দেখাবেন?
অরিজিনাল রূপসাদা এটা, হ্যাঁ, যেটা একদম ফ্রেশ, এই যে আজকে আসাম অরিজিনাল যেটা রূপসাদা হবে, এটা দুই পাশে দুটো এরকম ফুল থাকবে, যেটা অরিজিনাল হবে।
অরিজিনাল, হ্যাঁ, একদম ফ্রেশ। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, সত্য কথা ভাই কিন্তু বলে দিছে। হ্যাঁ, ঠিক আছে, দুই পাশে দুইটা ই থাকবে।
জি,
একটু ঘুরিয়ে দেখান তো ওই পাশটা।
হ্যাঁ, ফুল থাকবে।
আচ্ছা, এটা কত বিক্রি করছেন আপনি?
রূপচাঁদার দাম কখনো একটু বাড়ে, কখনো একটু কমে। এখন আমরা বর্তমানে বিক্রি করতেছি 2200 টাকার মতো কেজি।
এটা হলো 2200 টাকা কেজি অরিজিনালটা।
এটা অরিজিনাল ডুপ্লিকেটটা আবার অরিজিনালটা, এটা 3টা 4টা মাছ 1 কেজি হবে আপনার।
হ্যাঁ, আচ্ছা, 3-4টা 1 কেজি হয়ে যাবে।
হ্যাঁ, 3-4টা মাছ 1 কেজি হয়ে যাবে।
আচ্ছা, তারপরে এই যে ঝুলানো আছে কতগুলো?
এগুলো হচ্ছে কালো চান্দা, অনেক দোকানে কিন্তু এগুলো রূপচাঁদা বলে বিক্রি করে, কিন্তু রূপচাঁদা এগুলো কালো চান্দা, এগুলোর দাম কম আপনার 900 টাকা কেজি, 900 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, কালো সন্ধ্যা, হ্যাঁ, 900 টাকা কেজি। আচ্ছা, আপনার পেছনে এই যে বড় বড় মাছ ঝুলানো আছে ওগুলো কোরাল।
কোরাল, কোরাল, কোরাল এই যে আছে, এর চেয়ে বড় বড় কোরালও আছে আপনার।
হ্যাঁ, কোরালের দাম? হ্যাঁ, এটার দাম
কোরাল আপনার 800 টাকা কেজি কোরাল।
800।
জি
800। আচ্ছা, ধরেন আপনি এই ভিডিওর মাধ্যমে যেটা বলতেছেন, এই ভিডিওটা অনেক ব্যবসায়ী ভাইরা দেখবে, যারা আসলে মূলত খুচরা বিক্রি করে বা বিভিন্ন জায়গায় ছোট পাইকারি বিক্রেতা, তারা আপনাদের কাছ থেকে মাল নেবে নাকি সরাসরি নাজিরা টেক থেকে মাল নেবে, কোনটা?
জি, না, নাজিরা আমাদের এদিক দিয়ে নিলে যে সুযোগ সুবিধাটা ওনারা পাবেন, যেমন একটা মাছ ধরুন নাজিরা শিপ থেকে আমরা তো মাছ শুকাই, ধরেন এই মাছটা আমি এটা দিয়ে একটা উদাহরণ আপনাকে বোঝাই।
হ্যাঁ
এই মাছটা এখন ধরেন আপনার কতটুকু 1 কেজি 140 গ্রাম মতো আছে, এটা নাজিরার থেকে যখন টাটকা শুকাই তখন এটা 1.5 কেজি মতো ওজন হবে, ওজন বেশি, তখন এই টাটকা অবস্থা ওজন বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজন বেড়ে যাবে।
এই জন্য আমরা দোকানে এনে কিছুদিন শুকাই তারপর প্যাকেট করি, এই জন্য আমাদের থেকে নিলে সুযোগ সুবিধা বেশি হয়, ওজন যেটা কমে আর এটা কমবে না, কমবে না।
আচ্ছা আচ্ছা, কমবে না, যা কমার কমিয়ে গেছে নাকি?
হ্যাঁ, যা কমার কমে গেছে, আর কমবে না।
আচ্ছা ঠিক আছে দর্শক, নিশ্চয়ই দেখলেন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। এরকম ভিডিও চাইলে অবশ্যই আপনারা কিন্তু আমাকে জানাইতে পারেন। আর mainul ভাই আপনাদের জন্য পাইকারি সন্ধান খুঁজে খুঁজে বের করে দেয় সব সময়। 12 মাস আপনারা কিন্তু এই ধরনের পাইকারি সন্ধান পেয়ে থাকেন। তো ভাইয়ের কাছ থেকে মাল নেবেন, আশা করি এই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।